আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। আমার ছোট্ট সোনা পাখিটা এখনও ঘুম থেকে উঠেনি। আমার দুষ্টু রানী যতক্ষণ ঘুমাবে বাসাটা ততক্ষণই শান্তিতে থাকবে। তো যাই হোক, চলেন শুরু করি আজকের ভ্লগটা। এখন সময় রান্নাবান্না শুরু করার। লাউ দিয়ে ডিম রান্না করব। লাউয়ের খোসাটা এখানে কেটে নিয়েছি, যদি সময় পাই একটু ভাজি করব। গরম ভাতের সাথে এই ভাজিটা আমার বেশ পছন্দ। এদিকে ডিম ভাজতে দিয়েছি। ডিম ভেজে পিস পিস করে কেটে তারপরে লাউ দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। যদি না করে থাকেন একদিন করে দেখবেন। আমি প্রায় এভাবে রান্না করি, খেতে ভীষণ মজা হয়। আর এই যে এদিকে দুষ্টু পাখিটাও ঘুম থেকে উঠে পড়েছে। চোখে এখনও একটু ঘুম আছে, এই জন্য বিছানায় কিছুক্ষণ একটু গড়াগড়ি করবে সে। ঘুম থেকে উঠে অবশ্য কখনোই আমাকে বিরক্ত করে না, কারণ সবসময়ই ওর মুড বেশ ভালোই থাকে ঘুম থেকে ওঠার পরেও। কিন্তু কিছুক্ষণ একটু নিজের মতো এরকম গড়াগড়ি দিয়ে তারপরে উঠবে, উঠে শুরু হবে তার সারাদিনের তাণ্ডব, যেটাতে একেবারে পুরো বাড়ি আমরা নাজেহাল। তো যাই হোক, এখন না ওর এই যে ঝুঁটি করা যায় জানেন, কিন্তু সব চুলগুলো তো একসাথে যায় না, তাই নিচের চুলগুলো শাহরুখ খান স্টাইলে একটা ছোট্ট ঝুঁটি করা হয়। তারপরেও চারপাশ দিয়ে সব চুল বেরই হয়ে যায়, তবুও ঝুঁটি করলে কিন্তু তাকে ভীষণ কিউট লাগে। দুষ্টু বুড়িটার সাথে আহ্লাদ শেষ করে আবার রান্নায় ফিরে আসলাম। সব মশলা দিয়ে লাউটা একটু কষালাম। এখন ঢেকে দেব কিছুক্ষণের জন্য, ভালো মতো এটা সেদ্ধ হতে থাকুক। এই ফাঁকে আমি আমার বাকি কাজগুলোও সেরে ফেলি। এই যে বলেছিলাম না, চোখ থেকে ঘুম গেলেই শুরু হবে তার দুষ্টুমি। দেখেন, বলা নেই কওয়া নেই, কারোকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, সে তার মতো চিপস নিয়ে সকাল সকাল বসে গিয়েছে খেতে। সারাটা দিন চলবে এখন তার এভাবেই। তার দুষ্টুমিতে পুরো বাড়ি একেবারে মাথায়। অবশ্য এরকম একটা দুষ্টু বাড়িতে না থাকলে বাড়িতে প্রাণ পাবে কোথায় বলেন। তার দুষ্টুমিতে পুরো বাড়ি একেবারে সারাদিন আলোকিত হয়ে থাকে। সবাই এই দুষ্টুটাকে এত ভালোবাসে, কি আর করা যাবে। ওই দেখেন, হাসিটা ভরা একেবারে দুষ্টুমি। রান্না আমার একেবারে শেষের পথে। লাউয়ের খোসা ভাজিটা হয়ে গেলে আমার রান্না শেষ। ওইদিকে লাউ দিয়ে ডিম রান্নাটা তো আমার হয়েই গিয়েছে। তরকারিতে না আমি একটু বেশি ঝোল ঝোল রাখি, তাহলে সাফিয়া বুড়িকে খাওয়ানো সুবিধা হয়। আর সাফিয়া বুড়ির বাবুজিও আবার একেবারে শুকনো তরকারি পছন্দ করে না, একটু ঝোল থাকলে তারও খেতে সুবিধা হয়। তো এদিকে আমার লাউয়ের খোসা ভাজিটা ঝাল ঝাল করে রেডি হচ্ছে। গরম ভাতও আমার হয়ে গিয়েছে। ভাজিটা হয়ে গেলেই এখন শান্তি করে একটু ভাত খেয়ে চলে যেতে হবে সারাদিনের আরেক কর্মব্যস্ত জীবনে।
এই যে এদিকে আমি এখন সব কাজকর্ম সেরে গরম গরম ভাত আর গরম গরম লাউয়ের খোসা ভাজি নিয়ে বসে পড়েছি। গরম ভাতে এটা মেখে খেতে কী যে মজা লাগছে। এই তো বড় এক মগ কফি নিয়ে আমি চলে এসেছি আমার ডিউটিতে। আজকে সারাদিন আমাকে একাই ডিউটি করতে হবে, কোনো ব্রেক টাইম পাবো না। তো এই তো আমার পানির বোতলে না একটা সুন্দর মেসেজ লেখা আছে, দেখেন। যাই হোক, আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভ্লগটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিই, আমার কাজ শুরু করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।